একজন চাষি ভেড়া কিনে বাড়ি ফিরছিল। পথে তিনজন ঠগ তাকে দেখে লুটে নেওয়ার পরিকল্পনা করল। তিনজন ঠগ নিজেদের পরিকল্পনা অনুযায়ী কিছু দূরত্বে আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়ে গেল। চাষি একটু এগিয়ে গেল, তখন প্রথম ঠগ তার কাছে এসে বলল, আরে ভাই, এই কুকুরটাকে কোথায় নিয়ে যাচ্ছ? চাষি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, বোকা নাকি, এটা কুকুর না, ভেড়া। এ কথা বলে সে সামনে এগিয়ে গেল। কিছু দূর যেতেই দ্বিতীয় ঠগ এসে বলল, বাহ, কি সুন্দর কুকুর, কোথা থেকে কিনলে? এবার চাষির মনে সন্দেহ জাগল। সে ভাবল, দ্বিতীয় লোকও বলছে এটা কুকুর, তাহলে হয়তো সত্যি কুকুরই হবে। এমন দোটানায় পড়ে সে এগিয়ে গেল। কিছু দূর গিয়ে তৃতীয় ঠগ এসে হাসতে হাসতে বলল, আপনার এই কুকুরটা খুব ভদ্র দেখাচ্ছে, কোন জাতের? এবার চাষির মাথা ঘুরে গেল। সে পুরোপুরি বিশ্বাস করে ফেলল যে এটা ভেড়া নয়, কুকুরই। তাই সে রাস্তার ধারে ভেড়াটাকে ছেড়ে দিল এবং খালি হাতে বাড়ি ফিরে গেল। এইভাবে তিন ঠগ তার সরল বিশ্বাসের সুযোগ নিয়ে ভেড়াটা ছিনিয়ে নিল। তোমার সবচেয়ে বড় শক্তি হল নিজের ওপর বিশ্বাস। প্রতারণা প্রায়ই সেখানে হয় যেখানে আমরা না ভেবে অন্যের কথায় বিশ্বাস করে ফেলি।